Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা বার্থডে বাড়ি ব্লগ নিয়ে। দেখুন, আমরা সন্ধেবেলা যে বাড়িতে থাকি সেই বাড়ির বাচ্চাটার বার্থডে। দেখুন বাচ্চাটাকে, দেখুন বার্থডে গার্লকে কেমন আমার মেয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমরা রেডি হয়ে গেছি, সন্ধেবেলা বার্থডে বাড়ি যাব বলে। উনি আমার মেয়ে আর আমি রেডি, বার্থডে বাড়ি বেরোবো। বাচ্চাটাও এসছে ডাকতে, আন্টি চলো বার্থডে কেক কাটবে ও। দেখুন ওরও ফটো ক্লিক করে নিলাম, নিয়ে ও সব রেডি, পুরো একদম ক্রাউন টাউন করে রেডি। ওই দেখুন ও কেকটা, বার্থডে গার্লের কেকটা ও কাটবে এবার। নিয়ে আমরা সবাই দেখুন ওদের ঘর দুয়ার কেমন কি সুন্দর করে সাজানো হয়েছে, বেলুন দিয়ে হ্যাপি বার্থডে লিখে সবাই আসছে এবার। এবার এসে এবার ও কেক কাটবে, সবাইকে বলা হচ্ছে দাঁড়াও কেক কাটবে, মোমবাতি জ্বালানো হচ্ছে। এবার ওর মা, আমার মেয়ে, ওরা সবাই ওকে কেকটা কাটাবে। ওই দেখুন এবার ও কেক কাটছে, সবাই আমরা ওকে উইশ করছি, কিন্তু উইশটা আমি আওয়াজটা আপনাদের দিতে পারলাম না কপিরাইটে আসার ভয়ে। দেখুন উইশ করা হচ্ছে ওকে সবাই মিলে। এবার কেক কেটে ও তো খাওয়ার জন্য, এটাই হচ্ছে বাচ্চা, দেখুন ও কেক খাবে, কেক খায় খেয়ে ও সবাইকে বলানো, সবাইকে দেওয়ার জন্য ওকে বলা হচ্ছে। ও দেখুন ও এবার ওর দাদুকে ও ফার্স্ট খাওয়াতে যাচ্ছে কেক। দেখুন ওর দাদুকে ও খাওয়াচ্ছে, দাদু, ঠাকুমা, পিসি, মা, বাবা, আমাদের সবাইকে ও একটু অল্প অল্প করে সবাইকে খাওয়ার জন্য এসছে। দেখুন ওর ঠাকুমা খাবে না, ও খাওয়ার জন্য ঠাকুমাকে বলছে খাওয়ানোর জন্য, মা বাবাকে খাওয়াচ্ছে।
Robbie, Robbie,
Rye, rye.
দেখুন এবার ও আঙ্কেলকে খাওয়াচ্ছে কেক, তারপর বলছে আমার মেয়েকে, আমার মা বলছে না আন্টিকে খাওয়াই, যে আমাকেও কেক খাওয়াতে এলো, কিন্তু আমি তো ক্যামেরা করছিলাম ওই জন্য দেখাতে পারলাম না। এবার আমার মেয়েকে ও খাওয়াবে, তারপর ও পিসিকে খাওয়াবে। এটাই তো আনন্দ বাচ্চাদের মধ্যেই। দেখুন আমার মেয়েও গালে লাগিয়ে দিচ্ছে, খুব খুশি ও। এবার ও পিসিকেও খাওয়াচ্ছে, ও পিসিও ওকে গালে লাগিয়ে দেবে, এটাই খুব আনন্দ পেয়েছে ও।
এই যে কেক কাটার পর সবাই কেক নিয়ে নেওয়া হলো। তারপর এবার রাতে ডিনারের জন্য সব রেডি হলো। দেখুন ও তো আগে খাওয়ার জন্য ব্যস্ত, ওই দেখুন বসে গেছে খেতে, আমাকে দাও আমাকে দাও। ওই দেখুন লুচি নিয়ে ও বসেছে খেতে। করে করেছিল অনেক আইটেম। আজ তাহলে আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। ওর কিছু ছোট্ট ছোট্ট পিক দিয়ে আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।
किसी ना किसी को है बनाया हर किसी के लिए।